হে গাইস, তো আজকে আমার মা পায়েস রান্না করছে, তো চলো দেখি কি করে পায়েস রান্না করে। তো এই দেখো, আমি আসার আগে আমার মা চালটা চাপিয়ে দিয়েছে দুধের মধ্যে, আর আমাকে বললো একটু নেড়ে দিতে, কারণ আমার মা একটা কাজ করছে। তো আমি তোমাদের বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিই। তো এই দেখো, এখানে আছে চিনি, এটা হলো কিশমিশ, বাদাম, এলাচ, এটা হলো নারকোল, আর এটা হলো তেজপাতা। তো দেখতে পাচ্ছ পায়েসটা ফুটে গিয়েছে। তো আমি এবার এখানে আস্তে আস্তে ওইগুলো দেবো। প্রথমে তেজপাতা দিয়ে দিচ্ছি, নারকেলগুলো দিয়ে দিচ্ছি আমি। তো এবার কিশমিশটা আমি দিয়ে দিলাম, চিনিটা দিয়ে দেবো। আর চিনিটা অবশ্যই তোমরা যতটুকু খাবে ততটুকুই দেবে, আমরা বেশি চিনি খাই না, তাই আমরা অল্প চিনি দেবো। এবার বাদামগুলোও দিয়ে দেবো আমি। তো এটাকে দেখে মনে হচ্ছে যে আরেকটু দুধ লাগবে। তো এখানে ছিল 150 গ্রাম চাল, আর এখানে 1.5 কেজি দুধ দেওয়া হয়েছে, তার সত্ত্বেও আরেকটু লাগবে, তো আরেকটু দুধ দিয়ে দিতে হবে। আমি 4টে এলাচ নিয়ে নিয়েছি, আর এটা হেমানদিস্তায় ভালো করে থেতো করে নেবো। আর পায়েসটা নামানোর আগে এটা দিয়ে দেবো। এই দেখো আমার পায়েস রেডি হয়ে গিয়েছে। আর এলাচটা আমি এই যে গ্যাসটা বন্ধ করার আগে দিয়ে দিয়েছি। তো তোমরা এরকম করে করবে, নিশ্চয়ই অনেক টেস্টি হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।